আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। এই মুহূর্তে আমার যে অবস্থাটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে সত্যিকার একটা বাস্তব অবস্থা। এই গরু কিনতে যেই আমার এই অবস্থাটা হয়েছিল। তবে এই গরুর কিন্তু কোনো দোষ নাই, অন্য একটা গরু আমারে গুঁতা দিছিল পায়ে, আমি লাথি দিছিল, যার কারণে পায়ের এই অবস্থা। আমি যদি প্রথম দিকে যদি আমি ট্রিটমেন্ট করতাম তাহলে এতদিনে আমি মোটামুটি সুস্থ হয়ে যেতাম, কিন্তু আমি আহত হওয়ার মোটামুটি দশ থেকে পনেরো দিন পরে আমি এক্স রে করি এবং দেখতে পারি যে পায়ের হাড্ডিটা ফেটে গেছে। তো তৎক্ষণাৎ আমি ওই প্লাস্টার করে নিলাম এবং এখন আমি পুরোপুরি রেস্টে আছি। ওই পায়ের উপরে কোনো রকমের ভর দেওয়া যাবে না, একদম রেস্টে থাকতে হবে। তো আমি তো ঠেঙ্গের ব্যবস্থা করছি দুটা। আর গরুর কাজ বলতে আমি গরুর কোনো কাজই করতে পারি না, আমি শুধু গরু দেখি, দেখা পর্যন্তই ইতি এবং এটাই, আর কিচ্ছু না। এখন কথা হচ্ছে সেটা না, কথা হচ্ছে হলো বাকি নিয়ে গল্প। তো ব্যবসায়িক খাতে আমি একজন মুদির দোকানদার। তো মুদির দোকানদার হওয়া হিসাবে এখন বিষয়টা কি, লেনদেনের ক্ষেত্রে কিন্তু মোটামুটি কিন্তু টুকটাক কিন্তু সবার কাছে বাকি টাকি দেওয়া লাগে। এর মধ্যে অনেকে টাকা মনে করেন যে সঠিক সময় পরিশোধ করে, অনেকে আবার দেরিতেও পরিশোধ করে। আবার বাকির ক্ষেত্রে তো শুধু এলাকার স্থানীয় মানুষেরা বাকি খায় তা না, এর মধ্যেও কিছু ভাগ আছে। কিছু কিছু স্থানীয় মানুষও বাকি খায়, আবার কিছু ভাড়াটিয়াও বাকি খায়, আবার মেসেজ সলভদারও বাকি খায়। তো মূলত দেখা যায় স্থানীয় ছেঁচড়া লোকেদের সিস্টেমটা এরকম, ভাই কাল দেমনি, ভাই কাল দেমনি, চাচা কালকে দেমনি, এই করতে করতে কাল কাল করতে করতে তিনশো পঁয়ষট্টি দিন পার হয়ে যায়, তারপরও সেই তার এই কাল আসে না। আর রাত দশটার দিকে দেবনি, সকালবেলা দেবনি, এটা আসে না। এটা হচ্ছে একটা প্রথম কাহিনী। আর দ্বিতীয়ত যে কাহিনী সেটা হচ্ছে হলো মেসেজ সলভ নিয়ে। আর আবার করে কি, প্রথম দুই তিন মাস মনে করেন যে লাগাতার ধামাধাম বাকি খায় এবং সেটা সময় মতো পরিশোধ করে, এবং ঠিক চলে যাওয়ার এক মাস আগে থেকে শুরু করে হলো ওদের সিন্ডিকেট, ওদের সিস্টেম। আর সিস্টেমটা কি জানেন, মনে করেন যে পেট চুক্তি বাকি খাবে, খেয়ে ধাম করে মনে করেন যে গায়েব হয়ে যাবে। এত করে কি হয়, টাকাটা লস হয়ে যায়, একদম পুরো ফি সাবিলিল্লাহ হয়ে যায়, ওটা ওটা আর পাওয়া যায় না। এবং তৃতীয়ত যে কাহিনী সেটা হচ্ছে হলো ভাড়াটিয়া, যারা আর কি এলাকার ভাড়াটিয়া, এলাকার সব ভাড়াটিয়া আসল কথা এক না, কিছু কিছু ভাড়াটিয়া এমনও আছে ধরে নেন দুই চার মাস দিল, দিয়ে ধাম করে মনে করেন যে গায়েব হয়ে গেল, তারপর আর তাদের হদিস পাওয়া যায় না। এমনিও কিন্তু আর কি দোকানের টাকাগুলো মার যায়। তো এখন মুদির ব্যবসার ক্ষেত্রে তো বাকি দিতেই হবে, এটা মাস্ট। বাকির ব্যবসা না করলে তো ব্যবসাই হবে না। আর নগদ ব্যবসা করতে গেলে কয় টাকায় আর বেচা কেনা হবে, মনে করে ধরে নেন যা বেচা কেনা হবে, পরবর্তীতে তাই যদি বাকি খাইতে আসে তখন যদি তাকে বাকি না দেওয়া হয়, তারপর দেখবেন যে সে অন্য দোকানের কাস্টমার হয়ে গেছে। তো এই জন্য কথাটা বললাম যে ভাই মুদির ব্যবসা হচ্ছে পুরোপুরি একটা রিস্কের ব্যবসা।
পুঁজি যদি আপনি দুই লাখ টাকাও খাটান, দেখবেন যে ওইখান থেকে বিশ থেকে চল্লিশ হাজার টাকা অটোমেটিকলি আপনার বাইরে চলে গেছে, I mean বাকি খাতে চলে গেছে। এটা আমার নিজের অভিজ্ঞতা থেকে বললাম। আর এই একমাত্র গরুর ব্যবসাটাই আমি দেখলাম যে মোটামুটি একদম মানে যা হয় নগদ হয়। অবশ্য এটার মধ্যেও বাকি আছে। বাকিটা কেমন, যখন ব্যবসাটা হয় এলাকা ভিত্তিক, ধরে নেন আপনার মামাতো ভাই, চাচাতো ভাই বা এলাকার ছোট ভাই বা এলাকার বড় ভাই সাপোজ আপনার গরুটা পছন্দ করলো, এখন গরু পছন্দ করে বায়না করলো, গরুর দাম ধরে নেন এক লক্ষ আশি হাজার টাকা, সে বায়না করে গেল বিশ হাজার টাকা। বায়না করে কিন্তু আপনার কাছে কিন্তু গরুটা দিল আটকে, একদিন যায়, দুই দিন যায়, দশ দিন যায়, বিশ দিন যায়, তিরিশ দিন যায়, ডেট কিন্তু পার হয়ে গেল। ধরে নেন ডেট দিছে হলো দশ দিনে, ডেট পার হয়ে বিশ দিন হয়ে গেল। এখন সম্পর্কের খাতিরে আপনি তাকে কিছু বলতেও পারছেন না, সহ্যও করতে পারতেছেন না, কিন্তু এখন কথা হচ্ছে আপনি তো গরুটা বেচবেন, গরু তো আর মনে করেন যে রোবট না যে ওরে আপনি রাখলেন, প্রয়োজনে চার্জ দিলেন, না হলে দিলেন না, ও পড়ে থাকলো। কিন্তু গরুকে তো আপনার তিন বেলা তো খাবার দিতেই হবে, ট্রিটমেন্টও করতে হবে, আর যত্ন যেটা করতে হবে সেটা তো মনে করেন যে ফ্রি। সব কিছু মিলে কিন্তু আপনি একদম চেকে চেকে গেলেন বিশ টাকাটা। এক্ষেত্রে এখন কি হবে, তার সাথে কথা কাটাকাটি হলো বা তার উপর একটা প্রেশার ক্রিয়েট করলেন, তখন সে হয়তো বা দিল এক লক্ষ আশির মধ্যে দিল এক লক্ষ ষাট হাজার টাকা দিয়ে আপনার কাছ থেকে গরুটা নিয়ে গেল, আর বললো যে ভাই আমি বিশ হাজার টাকা সামনের মাসের দুই তারিখে দিবনি। এই যে একটা চেকে গেলেন। এখন সামনের মাসের দুই তারিখটাতে আসলে কত, কোন সালের সামনের মাসের দুই তারিখ সেটা কিন্তু সে উল্লেখ করে বলেনি, সে বলছে সামনের মাসের দুই তারিখ। এখন একটা পর একটা মাস পার হচ্ছে, তিনশো পঁয়ষট্টি দিন পার হয়ে গেল, বছর দুই তিনেক পার হয়ে গেল, তারপরে দেখবেন যে লেন্দি আপনাকে ওই টাকাটা দিবে না, বোঝেননি? আর দিলেও ছিঁড়ে ছিঁড়ে দিবে, যেটাতে আপনার কোনো কিছুই হবে না। এ একটা ভেজাল। তাই আর কি আমি বলবো, ব্যবসা করতে চাইলে গরুর ব্যবসার সেক্টরে যদি আসতে চান, ওগুলো বায়না টানার মধ্যে যাওয়া হবে না। আর বায়নার ডেট, বায়না নিলেও দশ দিনের পরেই মনে করেন যে ডাইরেক্ট আপনার কথা হবে, ভাই তুই এখন আমার টাকা দে, না হলে আমি গরু হাটে নিয়ে যেয়ে বিক্রি করে দিব, দিয়ে আমি যে টাকা পাই ওখান থেকে তোর বিশ হাজার টাকা আমি দিয়ে দিব, কিচ্ছা খতম। আর তুই যদি ডেট যদি বেশি নিতে চাস তাহলে কিন্তু ফিউচারে কিন্তু তোর কিন্তু যে তুই যে যে টাকাটা বায়না করছিস সেটা কিন্তু আমি তোকে ফেরত দিতে পারবো না, তুই যা পারিস করে নে, সমস্যা নাই আমার। এরকম যদি সিস্টেম করতে পারেন তাহলে আপনি গরুর সেক্টরে মনে করেন যে একদম স্টিল now টিকে থাকতে পারবেন। এটা কি আমার ধারণা আর কি, আমার সাথে এমন ঘটনা ঘটেনি। তবে যারা বড় বড় উদ্যোক্তা, যাদের খামারে বেশি বেশি গরু আছে, যাদের খামারে সেল বেশি হয়, পরিচিতিটা একটু বেশি, তাদের ক্ষেত্রে হয়তো বা এমনটা হলেও হতে পারে। আমি তো মনে করেন যে একদম ক্ষুদ্র প্রান্তিক লেভেলের খামারি, আমার খামারে, খামার বললে ভুল হবে, আমি একজন সাধারণ পালক। আমার বাড়িতে মনে করেন যে শখে একটা গোল ঘর বানাচ্ছি ছোটোখাটো, তাও গোল ঘরটা মনে করেন যে দৈর্ঘ্য প্রস্থ দিক খেয়াল করলে হলো আমার গোল ঘরের মনে করেন যে গরু এই গোয়ালে বড় গরু পালন করা সম্ভব না, কারণ এই গোয়ালের পিছন দিকে মনে করেন যে জায়গাটা ছোট হয়ে গেছে, অথচ জায়গা কিন্তু আমার সামনের দিকে পুরো আছে। এই গোয়ালটাকে আমি একদম একটা মানে প্রাথমিক পর্যায়ে একটা ভালোভাবে যদি তৈরি করতে চাই তাহলে আমার এখন আবার এক্সট্রা বিশ হাজার টাকা এমনি খরচ হয়ে যাবে। কেমন খরচ হবে? সামনের এই পাঁচিটা ভাঙতে হবে, টিন কিনতে হবে এবং নতুন করে ঢালাই দিতে হবে, বহুত ঝামেলা। সব কিছু মিলাই আমার বাড়তি একটা খরচ হবে, কিন্তু এতে করে গোয়ালটার কিন্তু সৌন্দর্য ফিরে আসবে, কিন্তু এতে আমার লাভ নেই, লস। তাই যেমন বানাচ্ছি তার মধ্যে এখন যেমনি হোক আর এমনি পালি। হ্যাঁ, যদি কখনো এই খামারে বা এই ছোট একটা গোয়াল থেকে যদি আমি বরকত বরকত দেয় আল্লাহ তাআলা, সেই ক্ষেত্রে আমি আস্তে আস্তে হয়তো বা যখন লাভ করা শুরু করবো তখন লাভের টাকা দিয়ে আমি গোয়ালটাকে মডিফাই করে একদম মানে পারফেক্ট একটা আকারে মানে তৈরি করে নিব। কিন্তু এখন মূলধন ভেঙে আমি গোয়াল ঘরের কাজে আর একটা টাকাও লাগাতে চাই না। এটার একটাই কারণ, আমি শুরুতে আমার যে মূলধন ছিল আর কি, পার্সোনাল যে মূলধন, আমি সেই মূলধনের টাকাটা আমি গোয়ালের পেছনে লাগাইছিলাম এবং বাদবাকি টাকা দিয়ে গরু কিনে আমি একদম পথের ভিখারি হয়ে গেছিলাম। গরুকে আমি কোনো কিছু খাওয়াতে পারতেছিলাম না। এখান থেকে আমার সবক নেওয়া হয়ে গেছে যে আসলে বড় বড় খামারি বা ইউটিউবে বিভিন্ন ভাই বাদাররা কিন্তু একটা কথা বারবার বলে যে আপনার যদি পুঁজি থাকে দশ লাখ, আপনি সত্তর আশি বা এক লাখের মধ্যে আপনি একটা নর্মাল একটা গোয়াল তৈরি করেন এবং সেখানে আপনি বাদবাকি টাকার মধ্যে গরু কিনে গরুর খাবার খরচের টাকাটা সাইডে রেখে গরু পালন করেন, তাহলে আপনি কিছু করতে পারবেন। যদি আপনি যদি পুঁজি থাকে যদি দশ লাখ টাকা, আপনি যদি পাঁচ লক্ষ টাকা দিয়ে যদি একটা বড় গোয়াল ঘর নির্মাণ করেন এবং তারপরে যদি আপনি বাদবাকি টাকাতে যদি গরু কেনেন, তাহলে কিন্তু আপনার কিন্তু চাপ হয়ে যাবে। এটা আসলে তারা সত্য কথাই বলছে, তো তাদের কথা কোনো রকম ভুল আমি দেখতেছি না। এমন না যে ইউটিউবে সবাই বাওয়াল মারে বেড়ায়, আসল কথা ইউটিউবে যদি সবাই বাওয়ালই মারতো তাহলে কিন্তু কেউ করে ভিডিও দেখতো না। এটা হচ্ছে সত্য একটা কথা, নিজের সাথে না ঘটলে কিন্তু বলা যায় না। আর কালকে একটা আমি ভিডিও দেখলাম, একটা মহিলার ভিডিও, সে আর কি হাটে গেছিলো গরু কিনতে এবং সে একটা কথা বলছিল, একটা না সে বেশ কিছু কথা বলছিল। তার মধ্যে প্রথম কথাটা হচ্ছে মানে সে হলো গাভী গরু পালন করে, মানে তার ছেলে বিদেশ থাকে, তো সেই হিসাবে মানে তার ছেলে তাকে টাকা পাঠালে সে গাভী গরু আর কি পালন করে। তো তার ছেলে অনলাইনে একটা গরু দেখছিল তিরিশ লিটার দুধের একটা গাভী। তো দেখে তো তার ছেলের মাথা পাগল, ছেলে তো ঠিকানা দিল, ছেলের মা মানে পরিবারের যারা যারা কি মানে সিনিয়র তারা যে গরুটাকে রিসিভ করে নিয়ে আসলো। নিয়ে আসার পরে দেখা গেল যে তিরিশ লিটারের গাভী দুধ দিচ্ছে হলো পাঁচ লিটার। আচ্ছা দুধ দিক সমস্যা নেই, তাও দিচ্ছে তো, গাভী তো আছে তাই না। এক মাস পরে গাভীটা গেল মারা মারা গেল, আচ্ছা লস কিন্তু গেল। আবার দ্বিতীয়ত সেই মহিলা আরেকটা কথা বললো, তারপরে আবার এক লক্ষ সত্তর হাজার টাকা দিয়ে আরও একটা গাভী কিনলো বাচ্চা সহ। কিনে নিয়ে আসার পরের দিন সেই গাভীটাও গেল, মানে গাভীটাও মারা গেল। দেখেন দ্বিতীয়বার সে ধরা খাইলো এবং সে তৃতীয়বার আর নিজে চয়েস করে গরু কিনতে না এসে তার সাথে তার একটা আত্মীয়কে নিয়ে আসলো গরু কেনার জন্য এবং সে একটা গরু নিল। গরুটা আর কি মানে যার থেকে নিচ্ছে সে বলছে যে গরু দশ লিটার দুধ দিবে। তো আল্লাহর রহমতে দশ লিটার দুধ হাটে দহনও করা হয়েছে, কিন্তু কথা হচ্ছে বাসায় যে কয় লিটার দুধ দিবে এটা হচ্ছে আসল কথা। তো এই মহিলার কথা এই জন্যই বললাম যে তিরিশ লিটার গাভীর দুধ আমি মানে তিরিশ লিটারের মানে গাভী যদি আমি কিনেও নিয়ে আসি, দেখা যেতে পারে যে পাঁচ লিটার দুধ দিতে পারে। এটার কোনো গ্যারান্টি নেই, কারণ সবাই তো আর সুফি না, কিছু কিছু অবৈধ ব্যবসায়ীও আছে আমাদের দেশে। তাই একটু সাবধান থাকাটাই উচিত। নিজের এলাকা থেকে গরু ক্রয় করবেন, কারণ ব্যবসা কিন্তু খুব একটা ঝুঁকিপূর্ণ জিনিস। যতক্ষণ আপনার কাছে টাকা আছে ততক্ষণ আপনি টিকে থাকতে পারবেন। টাকা যদি একবার ফুরিয়ে যায়, যদি ধার ধারার মধ্যে পড়ে যান, তাহলে কিন্তু দেউলিয়া হওয়া ছাড়া কিন্তু কোনো উপায় থাকবে না। ব্যবসা এরকম একটা ভয়ঙ্কর জিনিস। আমি চাই না যে আমার ভিডিও যারা দেখেন, মানে যারা নতুন উদ্যোক্তা, তারা ভুল করেন আর সেই ভুলের কারণে আপনাদের একটা বড় ধরনের ক্ষয়ক্ষতি হোক। আপনাদের জন্য ভালোবাসা অবিরাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নতুন কোনো ভিডিও নিয়ে আমি আপনাদের মাঝে আবারও হাজির হব, নতুন কোনো গল্প নিয়ে, যাতে করে আপনারা ভালো কিছু শিখতে পারেন বা বুঝতে পারেন। ঠিক আছে সকল ভিউয়ার্স, যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা তাড়াতাড়ি সাবস্ক্রাইব করেন এবং পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করেন। আসসালামু আলাইকুম।